দর্শক দেখতে পাচ্ছেন আমি দশ দর্শকের থেকে আমি তাদের এখানে কী জন্য এসেছে তারা সে বিষয়ে আমি জানাবো আপনাদের কাছে আপনারা আমার সাথে থাকুন এখানে দেখছেন অনেক দর্শক রয়েছে এই মাত্র ধুনুটু জেলা যে শিশু পার্ক আছে শিশু পার্ক কিন্তু দেখার জন্য ওনারা এসেছে আর আমাদের এই ধুনুট উপজেলার যে শিশু পার্ক এই শিশু পার্ক অনেক উন্নত সাধারণ একটি উপজেলায় যে এত সুন্দর করে যে একটা মানে শিশু পার্ক করেছে এখানে ধুনু কর্তৃপক্ষ আপনি সেটা আপনাদেরকে দেখাবো দেখুন আপনারা পুরোটাই আমি দেখাচ্ছি আপনারা দেখুন এই ঘুরে দেখুন দেখছেন আমি ভিডিওটা দেখাচ্ছি আর পুরোটাই এখানে কিন্তু দর্শক রয়েছে এই দর্শকগুলি কিন্তু অবশ্যই আপনারা দেখাবো দেখেন সুন্দর একটা রয়েছে এখানে মানে নিরিবিলি পরিবেশ আর কি এখানে ঘুরে দেখার জন্য একটা নিরিবিলি সুন্দর একটি পরিবেশ আছে এখানে এখানে যে আমার একটা ভাই রয়েছে সেই ভাই ভাই আপনি কোথা থেকে এসেছেন ভাইপুর হেপুর থেকে এখানে কৃষি কি ধরনের এসেছেন এখানে ঘোরাঘরে ঘোড়াঘরা করার জন্য এসেছেন এই শিশুপাখি দেখে আপনার কেমন লাগছে খুব সুন্দর পরিবেশ ভালো

আমার মিতাকে আপনাকে দেখে কেমন লাগছে আমার মিতাকে দেখতে তো ভালো লাগছে আমারও একটা পেজ আছে ভাই যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কাজগুর বা তার ঢাকা নিউজ পেজটি অবশ্যই আপনারা লাইক শেয়ার ফলো করতে ভুলবেন না প্রিয় দর্শক যে ভিডিওটি করে দিলাম আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম সিরাজগঞ্জ কাজীপুর বার্তা ঢাকা নিউজ থেকে